এই যে দেখুন, পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ এবং পড়ে গিয়ে চিৎপটাং। এই ভদ্রলোককে দেখুন, মাল খেয়ে টাল হয়ে খামপাটা আর একটু হলেই বুঝি ভেঙেই ফেলতেন। আর এনাকে দেখেছেন, বাংলার শেষ নবাব, পায়ে একটু কাদা লাগাবেন না, কিন্তু এই যে গেল বুঝি পাটা ভেঙে, পায়ের স্যান্ডেল উঠলো মাথায়। এবার খুল ভাই, দেখ কেমন লাগে, একশো বিশ টাকার স্যান্ডেলটা অন্তত বাঁচা।
ভাই, এবার পায়ে ছোট্ট একটা স্প্রে করে স্ক্রুপ লাগিয়ে হাট।
এই যে দেখুন, সেই বাহুবলী প্রভাসকেও হার মানিয়ে দেবে, এক লাফে নদী পার হয়ে যাবেন বুঝি। আও গেল হারিয়ে, এবার খুঁজে দেখো, দেখো তো ভাইটিকে চেনা যায় কি না।
এই যে ভাই দেখেন, উত্তেজনার ঠেলায় চলে গেলেন ময়লার ভাগাড়ে।
হ্যাপি বার্থডে সোনামণিরা, তোমাদের জন্য দেখো কেক নিয়ে এসেছি। আগে কেকের বাক্সটা দেখো। ও ও কেক কোথায়? আর তার পাছার তলে। তাহলে কি কেক এবার মুখ দেনা হয়ে পাছাতে গেল? এত দামি কেক, চাক চা হয় হয়ে গেছে, কেউ don't mind please.
哎呦娘，娘娘娘娘娘娘，哎娘娘，嗯，坐下了，嗯，娘娘。
আজকে বান্ধবীর সাথে দেখা করবো, ভালোই লাগতাছে। যাই মোবাইলটা পকেটে রাইখা বান্ধবীর লগে যাই। আ আমার হুন্ডা, এই হুন্ডা পড়লো কেমনে? তুই কি ফেলাইছস? আহ না, আয় ধর উঠা আমার মোবাইল রে। বান্ধবী রে কেমনে কল দেবো? আমার জীবন শেষ হয়ে গেল। মোবাইলটা হাতাইয়া দেখি।